রাস্তার মধ্যে লিফলেট বিতরণ করবে। আমি জিজ্ঞেস করতে চাই, লিফলেট বিতরণ করা সহ হরতাল পর্যন্ত তারা যে কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি কি গোপনে দিয়েছে? আপনারা জানতেন না? 15 দিন আগে জানতেন না? 15 দিনের মধ্যে কোন রকম ব্যবস্থা নিতে পারেন না কেন? তারপরে যখন সমস্ত কাজ সমাপিত হলো, সমস্ত কাজ করা হয়ে গেল, তারপরে বললেন এরপরে লিফলেট বিতরণ করলে আমরা গ্রেপ্তার করব। এটা কোনো কথা? কাজটা হয়ে যাবার পরে আপনি সেই কাজ আর একবার করলে আমি আপনাকে বিচার করব। ওই যে গ্রাম এলাকাতে বাচ্চাদের মধ্যে হয় না, একজন একটা ঘুষি দিয়েছে, বলছে আর একটা ঘুষি দিয়ে দেখ, এরপরে ব্যবস্থা নেব। এই রকম কাজ করে আর যাই হোক প্রশাসন চালানো যাবে না, দেশ চালানো যাবে না। আমি বলি আপনাদের কাছে, আমরা স্বপ্ন দেখছি ভালো, এই স্বপ্নিক মানুষ হয়তো ডক্টর ইউনূস নিজেও, এইরকম স্বপ্ন হয়তো উপদেষ্টারাও দেখেন, কিন্তু স্বপ্ন যে কখনো দুঃস্বপ্ন হয়ে যেতে পারে, স্বপ্ন যে কখনো ব্যর্থ হতে পারে, সমস্ত স্বপ্ন যে বাস্তব হয় না, এটাও তো আমাদের অভিজ্ঞতায় আছে। স্বপ্নকে সত্যে পরিণত করবার জন্য যেই কাজগুলো করা দরকার সেই কাজ করা হচ্ছে বলে আমাদের মনে হচ্ছে না। এই জন্যই সতর্ক হচ্ছি। আর মাঝে মাঝে মনে হচ্ছে পারবেনই না আপনারা, কারণ এখন পর্যন্ত প্রশাসনের প্রায় সমস্ত স্তরে পতিত স্বৈরাচারের ব্যক্তিগুলো আছেন। ওই যে সামরিক বাহিনীর লোকজন, সমস্ত সংস্কারের কথা বলা হয়, সামরিক বাহিনীর সংস্কার করবার কথা আমরা বলি, সামরিক বাহিনীর লোকজন গুলি করে নাই, র্যাব গুলি করে নাই, পুলিশ গুলি করে নাই, বেধড়ক মৃত্যুর এই মিছিলের মধ্যে ওরা সবাই ছিল না। এই প্রশ্ন তুলছি না এই কারণে যাতে নতুন করে আবার তাদের বিচারের দাবি করি, কিন্তু এই কথা ঠিক, যেই গণহত্যা হয়েছে সেই গণহত্যা করবার পরেও কেউ যদি মাফ পেয়ে যায় তাহলে এই দেশে ন্যায় বিচার কোনোদিন প্রতিষ্ঠিত হবে না। আমি এই কথা বলবো না, আগে বিচার করেন তারপরে নির্বাচন। আমি বলবো বিচার প্রক্রিয়া চালু করেন, বিশ্বাসযোগ্যভাবে মানুষ বুঝুক না পাপই শাস্তি পাবে, অপরাধী যারা, গণহত্যা যারা করেছে তাদের কোনো ক্ষমা হবে না। তারপরে আপনি নির্বাচনী প্রক্রিয়া করবেন, তাতে কোনো সমস্যা নেই। আমরা সংস্কার চাই, কিন্তু সংস্কার চাওয়ার নামে বিলম্বিত প্রক্রিয়া করবার কোনো কারণ নেই। ডক্টর ইউনূস যখন বলেন সমস্ত রাজনৈতিক দলগুলোর সমন্বিত সিদ্ধান্ত, যেটাকে জাতীয় ঐক্যমত্য বলা যাবে, তারই ভিত্তিতে আমি সংস্কার করব, আমি আপনাকে জিজ্ঞেস করি, সবগুলো রাজনৈতিক দল সংস্কারের প্রস্তাব দিয়েছে না? লিখিতভাবে দিয়েছে না? সেই লিখিত প্রস্তাবগুলো পড়লে বুঝতে পারবেন না কোন কোন ব্যাপারে সবার ঐক্যমত আছে আর কোন ব্যাপারে সবার দ্বিমত আছে, বুঝতে পারবেন না? ওই কাগজগুলো পড়লে যদি 3000 প্রস্তাব থাকে, 30 কিংবা 300টা প্রস্তাব পাবেন, যাতে সবাই একমত হতে পারে। সেগুলো করেন।
একটা ভালো নির্বাচনের জন্য কি চাই? ভালো পুলিশ চাই। পুলিশ যদি আগের মতোই ধান্দাবাজ থাকে, পুলিশ যদি আগের মতোই মনে করে যা ইচ্ছা তাই করতে পারি, তাহলে ভালো নির্বাচন হবে না। কেন এখন পর্যন্ত পুলিশ ঠিক হয়নি? কেন এখন পর্যন্ত প্রশাসন ঠিক হয়নি? আমি দেখলাম একজন উপদেষ্টা আজ থেকে কয়েক বছর আগে, লতিফুর রহমান, সবাই তার নাম জানেন, সন্ধ্যার সময় দায়িত্ব নিয়েছেন, 3 ঘন্টার মধ্যে 15 জন সচিবকে বদলি করে দিয়েছেন। প্রশাসন সোজা হয়ে গেছে। আর আপনারা আজ পর্যন্ত প্রশাসনের লোক সচিবালয়ের মধ্যে মিছিল করে তার ব্যবস্থা নিতে পারেননি। আপনারা আজ পর্যন্ত সরাসরি কোনো দৃঢ়তাই দেখাতে পারেননি। মিছিল করতে করতে 14 তলায় উঠে গেছে, অটো পাস চাই, অটো পাস দিয়ে দিয়েছেন। এই রকম করে তো প্রশাসন চলবে না। তাই আজও বলছি, আমাদের সমস্ত সমর্থন আপনার প্রতি আছে। এত যে সমালোচনা করছি, সে সমালোচনা কেবল ভালোর জন্য করছি। আপনি ভালো মতো দায়িত্ব পালন করেন, আপনার সরকার সফল হোক, তাই চাই। কারণ আপনার ব্যর্থতা মানে সারা দেশের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। আপনার ব্যর্থতা মানে দেশে গণতন্ত্র উত্তরণের যে সম্ভাবনা, সেটা নস্যাৎ হয়ে যেতে পারে। কষ্ট নেবার কোনো কারণ নেই। আপনি যদি পারেন তাহলে পারবেন। এরকম কি কোনো কথা আছে যিনি ভালো ক্রিকেট খেলেন তিনি ভালো ফুটবলও খেলতে পারবেন? আপনি তো নিজেই বলেছেন আপনার উপদেষ্টারা তাদের নিজ নিজ পেশায় সফল, কিন্তু রাজনীতি তো জীবনে করেন নাই, রাজনীতিতে ভুল করতেই পারেন। প্রশাসন মানেই রাজনীতি, দেশ চালানো মানে সেটা একটা রাজনীতি, আপাদমস্তক রাজনৈতিক কর্মকাণ্ড। আপনি তো রাজনীতি।